এনভিডিয়ার সিইও বলছেন অল্প কিছুদিনের মধ্যে প্রোগ্রামিং ডেড হয়ে যাবে। আমি কি ভাবছি আজকে আপনার সাথে সেটাই শেয়ার করব। আমরা যেভাবে প্রোগ্রামিং লিখি, আমাদের সিনিয়ররা এভাবে প্রোগ্রামিং লিখেন নাই। আমাদের সিনিয়ররা কিভাবে প্রোগ্রামিং লিখেছে, তারা কিন্তু প্রথম দিকে দেখা গেছে যে একদম প্রথম দিকে কম্পিউটার প্রোগ্রামিং এ তারা দেখা যেত ডিস্ক টেপে কোডিং করতেন, এরপর সেটাকে ফেচ করে কম্পিউটারে নিয়ে যাওয়া হতো, এরপর সেটাকে রিক্যালকুলেট করা হতো। এরপর আসে অ্যাসেম্বলি ল্যাঙ্গুয়েজ, যেটা কম্পিউটারের ল্যাঙ্গুয়েজটাকে সরাসরি বুঝতে পারে, মানে কোডটা লেখা হতো, এরপর একটা কম্পাইলার সেই কোডটাকে কম্পিউটার যাতে বুঝতে পারে সেরকম করে লেখা হতো। আর এরপরে আসে হচ্ছে হাই লেভেল প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজগুলো, এবং হাই লেভেল প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজগুলো আসার পরে প্রথম দিকে আমরা কোড লেখা শুরু করেছি সিতে। সি এর পরে যখন সি প্রোগ্রামিং দিয়ে কোড লেখা শুরু হয়, এরপরে আসে অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিং, যেখানে সি প্লাস প্লাস ইন্ট্রোডিউস করানো হয়। ওকে, তারপর আরো সামনে যাওয়ার পরে স্ক্রিপ্টিং ল্যাঙ্গুয়েজগুলো আসে। মেশিন লার্নিং এর জন্য আমরা পাইথনের মতো প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজগুলো দিয়ে এখন আমরা কোড লিখি। এখন কিন্তু আমাদের কোডিং লেখার বা কোড লেখার যে স্ট্যান্ডার্ড সেটা অনেক পরিবর্তন হয়ে গেছে। তার মানে আপনি যদি বলেন যে প্রোগ্রামিং বাদ হয়ে গেছে, ব্যাপারটা কিন্তু এরকম না। আগেও আমাদের প্রোগ্রামিং করতে হতো, এখনও আমরা প্রোগ্রামিং করছি, সামনেও আমরা প্রোগ্রামিং করব। হ্যাঁ, এখন আমরা যদি আবার পুরনো বা প্রথমে আমি যেখান থেকে শুরু করেছিলাম যে এনভিডিয়ার সিইওর কথার ওখানে, যে এনভিডিয়ার সিইও কি বলেছেন, তিনি বলেছেন অল্প কিছুদিনের মধ্যেই প্রোগ্রামিং ডেড হয়ে যাবে। তো অল্প কিছুদিনের মধ্যেই যদি প্রোগ্রামিং ডেড হয়ে যায় তাহলে আমরা কি করব? আসলে উনি যেটা বলেছেন সেটা পুরোপুরি আমি বলবো যে একটু ক্লিকবেট টাইপের, কারণ ওনারা চায় এনভিডিয়া বলেন বা অন্য যারা এখনকার সময় এআই নিয়ে কাজ করছে এদের সবার স্ট্যাটাসটা প্রায় একই রকম। এরা চায় যে সব সময় হাইপে থাকতে, ওরা এমন একটা কিছু বলতে চায় যাতে করে সবাই তাদেরকে নিয়ে কথা বলতে শুরু করে, যে কারণে তারা এরকম স্টেটমেন্ট মাঝে মধ্যে দিয়ে দেয়। যেমন আপনি দেখেছেন রিসেন্টলি ডিপসিক যখন এসেছে তখন কি বলেছে, এটা চ্যাট জিপিটি থেকে অনেক ভালো, এই সেই অনেক কিছু। ডেফিনেটলি এটা ওপেন সোর্স এবং এটার অনেক ফ্যাসিলিটি আছে, অনেক সুবিধা আছে, কিন্তু দেখেন চ্যাট জিপিটি অলরেডি মার্কেটে আছে অনেক দিন ধরে, এবং যে সপ্তাহে ডিপসিক এসছে সেই সপ্তাহে চ্যাট জিপিটি নতুন আরেকটা ভার্সন লঞ্চ হয়েছে। এতদিনে আরো অনেকগুলো ভার্সন চলে এসেছে চ্যাট জিপিটি। এবং এখন যদি আপনি চ্যাট জিপিটির সাথে ডিপসিককে কম্পেয়ার করেন, আপনি দেখবেন অনেক জায়গাতে আগেই যেখানে চ্যাট জিপিটিকে ডিপসিক বলেছে বিট করেছে, সেই জায়গাগুলোতে এখন কিন্তু আবার চ্যাট জিপিটি তার নিজের জায়গায় চলে এসছে। হ্যাঁ, গুগলের জেমিনি এখন অনেক ভালো করছে। তো এআই প্ল্যাটফর্মগুলো অনেক ভালো করছে। তো সেখানে নিজেদের যে এআই গেমটা, এই গেমে আমরা অনেক এগিয়ে আছি, এগুলো বোঝানোর জন্য অনেক সময় দেখা যায় এইসব সিইওরা এসব কথাবার্তা বলেন। তো আমি আপনাকে বলবো আহ, এই জিনিসগুলোতে পুরোপুরি ট্রাস্ট না করে একটু নিজের ব্রেনটাকে একটু জিজ্ঞেস করেন। প্রোগ্রামিং আগেও ইভলভ হয়েছে, এখনো হচ্ছে, ভবিষ্যতেও হবে। অ্যাজ এ ডেভেলপার আপনাকেও এই ইভলভের সাথে ম্যাচ করে নিতে হবে, খাপ খাইয়ে নিতে হবে। যখন সিচুয়েশন যেমন হবে আপনাকে তখন সেই সিচুয়েশন ওয়াইজ কাজ করতে হবে। এভাবে যদি আপনি চিন্তা করতে পারেন তাহলে এটা খুবই ভালো। আপনি যদি এভাবে চিন্তা করতে না পারেন তাহলে কিন্তু আপনি বেশি দূর যেতে পারবেন না, কারণ কিছুদিন পর পর ট্রেন্ড চেঞ্জ হয়, কিছুদিন কোডিং লেখার স্টাইল একরকম থাকে, এরপর আরেক রকম হয়। একটা সময় অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিং এ খুব পপুলার ছিল, এরপর ক্লাস বেসড প্রোগ্রামিং, এরপর ফাংশনাল প্রোগ্রামিংটা এখন আবার খুব বেশি পপুলার। ওকে, একটা সময় একটা ট্রেন্ড থাকে, এরপর সেই ট্রেন্ড পরিবর্তন হয়। কোডিং লেখার স্ট্যান্ডার্ড বা অপশান পরিবর্তন হয়, কিন্তু পুরোপুরি এটা পরিবর্তন হয় না। এবং অনেকেই বলেন যে এআই তো মার্কেট খেয়ে দিবে, এআই প্ল্যাটফর্মগুলো অনেক ভালো করছে। ডেফিনেটলি আমিও বিভিন্ন সময় বিভিন্ন ভিডিওতে আপনাদেরকে এটা নিয়ে বলেছি যে এটা নিয়ে অত বেশি হতাশ হবার কিছু নাই, কারণ এআই যে প্ল্যাটফর্মগুলো আছে, আপনি যদি লাভেবল এআই এর কথা বলেন, আপনি যদি ক্লডের কথা বলেন, আরও অনেক এআই প্ল্যাটফর্ম আছে যারা যাদেরকে আপনি একটা প্রম্পট দিবেন, যে আপনি যদি বলেন যে আমার জন্য একটা ওয়েবসাইট বানায় দাও, দেখবেন সে বানায় দিচ্ছে। আপনি যদি তাকে স্ট্রাকচার দেন, আপনি যদি তাকে কোডের মানে আপনার ওয়েবসাইটে আপনি কি কি লেআউট চান এগুলো যদি আপনি বলে দেন, দেখবেন যে সে আপনার জন্য ওয়েবসাইটটা বানিয়ে দিচ্ছে। হ্যাঁ, এরকম প্ল্যাটফর্ম অনেক আছে। কিন্তু আপনি নর্মালি একটু চিন্তা করে দেখেন, যদি আমি ওয়ার্ডপ্রেসের কথাই বলি, ওয়ার্ডপ্রেসে বেশিরভাগ কাজগুলো যখন আমরা ডেভেলপ করে দিই, ক্লায়েন্টদের কিন্তু কোনো কোড লেখা লাগে না, তারা ড্যাশবোর্ডে লগ ইন করেই ওয়েবসাইটটা রেডি করে ফেলতে পারে, বা তাদের কোনো কিছু আপডেট করা দরকার হলে সেটা করতে পারে। তারপরও ক্লায়েন্টরা ওয়েবসাইট মেনটেন্যান্সের জন্য বা ওয়েবসাইটের বিভিন্ন আপডেটের জন্য দেখা যায় যে আমাদেরকে হায়ার করে। হ্যাঁ, হয়তো অনেক সময় বলে যে আমার এই টেক্সটগুলো পরিবর্তন করে দাও, এই ছবিগুলো পরিবর্তন করে দাও, এইসব কাজের জন্য অনেককে হায়ার করে কিন্তু ডেভেলপাররা। আবার ক্লায়েন্টদের কাছে এত সময় নাই বসে বসে এসব ওয়েবসাইটের এসব জিনিসপত্র ঠিক করা, বা একটা জিনিস ঠিক হচ্ছে না এটা কিভাবে সলভ করবে সেটা বের করা। এআই প্ল্যাটফর্মগুলো আপনি যদি ব্যবহার করেন, আপনি দেখবেন যে তাদেরকে একটা বেসিক প্রবলেম সলভ করতে দিলেও অনেকবার প্রম্পট লেখা লাগে। হ্যাঁ, এবং এই প্রম্পট আপনি যত বেশি দিচ্ছেন আপনার কিন্তু খরচ হচ্ছে। আপনি সাবস্ক্রিপশন নিচ্ছেন, সেই সাবস্ক্রিপশনের উপর ডিপেন্ড করে আপনি একটা রেজাল্ট পাচ্ছেন, সেটা ঠিক আছে, কিন্তু এটা কিন্তু কস্টিং কম এরকম কিন্তু ব্যাপার না। এবং ওইখান থেকে রেজাল্ট নিয়ে এসে প্রপারলি সেই রেজাল্টটাকে প্রোডাকশানে ব্যবহার করাও যথেষ্ট টাফ। এখন রিসেন্টলি ভাইব কোডিংটা অনেক পপুলার, অনেকেই বলে আমি ভাইব কোডিং করে সাস দাঁড় করিয়ে ফেলেছি, সফটওয়্যার দাঁড় করে ফেলেছি, সে সফটওয়্যার থেকে অনেক আর্নিং হচ্ছে। টুইটারে আপনি খুঁজলেও এই জিনিসগুলো দেখবেন। কিন্তু এখানে একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে আপনি তাকে ইনিশিয়ালি কোনো একটা কাজ করতে বললে সে সেটা করে দিবে, কিন্তু এরপরে আপনি এটা থেকে যে বাগ তৈরি হয়, এটা যে ডিজিটাল ওয়েস্টেজ তৈরি করে কোডের মধ্যে, এটা ফিক্স করা খুবই টাফ। এবং রিসেন্টলি আপনি যদি ফ্রিল্যান্সিং মার্কেট প্লেসগুলোতে যান, আপনি প্রচুর কাজ এরকম দেখবেন যেখানে সিনিয়র ডেভেলপারদেরকে তারা সার্চ করছে যে আমরা একটা সফটওয়্যার বানিয়েছি এআই প্ল্যাটফর্ম ব্যবহার করে, এখন এই কোডটাকে তুমি একটু অপটিমাইজ করে দাও, ওয়েবসাইটটা ঠিকভাবে কাজ করছে না বা সফটওয়্যারটা এখন আগের মতো অত স্মুথলি কাজ করছে না। তো সেক্ষেত্রে তারা যখন বলে যেগুলোকে ফিক্স করে দাও, এগুলো কিন্তু নর্মাল একটা ডেভেলপার যে বেসিক জানে বা অল্প অল্প কোডিং জানে, সে কিন্তু এগুলো ফিক্স করতে পারবে না। আমরা অনেক সময় দেখা যায় যে আনাড়ি ডেভেলপারদের কোড ফিক্স করতে গেলে আমাদের মাথা খারাপ হয়ে যায়। হ্যাঁ, সেখানে এআই প্ল্যাটফর্মগুলো যে কোডগুলো জেনারেট করে সেগুলো কিন্তু অনেক লো গ্রেডের কোড বলবো আমি। তো এই কোডগুলোকে যদি আপনি ঠিক করতে চান, আপনার অনেক ভালো ডেভেলপার হতে হবে। আরেকটা ব্যাপার আপনার একটু খেয়াল রাখতে হবে, এটা খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে এআই যে মডেলগুলো, এগুলো আসলে শিখে কোত্থেকে? এগুলা বেশিরভাগ কোড শেখে হচ্ছে অনলাইনে যে কোডগুলো অ্যাভেলেবেল আছে সেটার উপর ডিপেন্ড করে। এখন আমরা যখন ডেভেলপমেন্ট করছি কোনো প্রোডাকশন লেভেলে, সেখানে আমরা সেই কোডগুলো কিন্তু পাবলিকলি দেই না।
এটা কিন্তু খুব স্বাভাবিক। হ্যাঁ, আমার কোম্পানির যে কোডগুলো আমি লিখি সেগুলো কিন্তু আমরা পাবলিকলি শেয়ার করি না। মাইক্রোসফটের কথা বলেন, গুগলের কথা বলেন, অ্যাপেলের কথা বলেন, বা আরো বড় বড় যত বা আরো যত কোম্পানিগুলো আছে, এরা যে কোডগুলো লেখে প্রোডাকশানে, সে কোডগুলো কি পাবলিকলি অ্যাভেলেবেল? না। পাবলিকলি অ্যাভেলেবেল কোনগুলা? যখন আমরা কোনো কিছু শেখার জন্য ব্যবহার করি, যখন কোনো টিউটোরিয়ালের কোড, বেসিক কোড, হ্যাঁ, অনেক বাগি কোড, এই কোডগুলো দেখা যায় গিটহাবে আছে, এই কোডগুলো স্ট্যাক ওভারফ্লোতে আছে, এরকম আরো অনেক প্ল্যাটফর্মের মধ্যে যে কোডগুলো আছে সেই কোডগুলোর উপর, যেহেতু এগুলো পাবলিকলি অ্যাভেলেবেল, এই কোডগুলোর উপর ডিপেন্ড করে হচ্ছে যে এআই মডেলগুলো লার্ন করছে। এখন আপনি যে জায়গা থেকে শিখছেন সেটাই যদি হাই লেভেলের কোডিং না হয়, তাহলে আপনি কিভাবে আশা করছেন যে সে আপনাকে হাই লেভেলের কোডিংটা জেনারেট করে দিবে? ডেফিনেটলি এই এআই প্ল্যাটফর্মগুলো আপনার নিজের কোড নিজে নিজে ইভলভ হচ্ছে। এই এআই প্ল্যাটফর্মগুলোও আপনি যে কোডগুলো দিচ্ছেন, তারপর আপনি যে ডিবাগ করাচ্ছেন, এগুলা কিন্তু সে পড়ার চেষ্টা করে, বোঝার চেষ্টা করে এবং তার উপর ডিপেন্ড করে সে আপনাকে একটা রেজাল্ট দিচ্ছে এবং দিন দিন সে কিন্তু তার কোডের যে স্ট্যাটাস সেটা কিন্তু পরিবর্তন করছে এবং দিনকে দিন তার কোডিংটা আগের থেকে আরো বেশি ভালো হচ্ছে। এটা ঠিক, এ ব্যাপারে কোনো সন্দেহ নাই। কিন্তু তার ইনিশিয়ালি যে লার্নিং ম্যাটেরিয়ালটা সেটার কিন্তু কোয়ালিটিটা অত ভালো না। তো তার যদি ইনিশিয়াল লার্নিং ম্যাটেরিয়ালটা যদি ভালো না হয়, তাহলে কিন্তু আপনি কিভাবে আশা করতে পারবেন যে সে আপনাকে অনেক ভালো করে দিবে? তো অনেকগুলা ফ্যাক্টর আছে, আমি আশা করছি আপনি বুঝতে পারছেন। শুধু NVIDIA CEO না, আরো অনেকেই এরকম বিভিন্ন সময় আপনাকে বলবে প্রোগ্রামিং ডেড হয়ে যাবে, ওয়েব ডেভেলপমেন্ট ডেড হয়ে যাবে। হ্যাঁ, ওয়েবসাইট মানুষের প্রয়োজন হবেই, যত সময় যাবে ততই প্রয়োজন হবে। ওয়েবসাইটটা খুবই ফান্ডামেন্টাল একটা জিনিস, যে কারণে মানুষের ওয়েবসাইট বানাতেই হবে, সফটওয়্যার ডেভেলপ করতেই হবে, নিজের বিজনেস রান করার জন্য বলেন বা নিজের বিজনেসটাকে আরো ভালো করার জন্য বলেন, সব কিছুর জন্যই সফটওয়্যার বানাতে হবে, ওয়েবসাইট বানাতে হবে এবং সেখানে আমাদেরকে কোড লিখতে হবে, ওয়েবসাইট ডেভেলপ করতে হবে। এখন এর জন্য প্রয়োজনীয়তার সবসময় থাকবে, কিন্তু প্রসেসটা সময়ের সাথে সাথে পরিবর্তন হবে। আমি আপনাকে অবশ্যই বলবো আপনি এআই প্ল্যাটফর্মগুলো বা এআই যে চ্যাটবটগুলো আছে এগুলো একটু ভালো করে শিখে নেন। আপনি যদি এইসব এআই চ্যাটবটগুলো শেখেন তাহলে আপনার কাজ অনেক ইফেক্টিভ হবে। হ্যাঁ, আপনি কোথাও আটকে গেলে আপনি বলতে পারবেন এআই চ্যাটবটগুলোকে যে আমি কোডটা এভাবে লিখতে চাচ্ছি, এটা এভাবে আউটপুট দিচ্ছে না, তাহলে আমি এখন কি করব? যখন আপনি এরকম করে বলবেন তখন অনেক সুন্দর আউটপুট আপনি তার থেকে পাবেন, তার থেকে একটা হেল্প পাবেন। এরপর আপনার যে নলেজ আছে সেটার উপর ডিপেন্ড করে আপনি কোডটাকে আরো অপটিমাইজ করবেন, আরো সুন্দর করে আপনি কোড লিখবেন। দেখবেন আপনি আগে, বা আমি আমার কথা বলতে পারি, অনেক সময় হয় যে যেসব ওয়েবসাইটগুলো আগে আমার বানাতে এক সপ্তাহ সময় লাগতো, দশ দিন সময় লাগতো, সেগুলো এখন আমি এআই বিভিন্ন টুল ব্যবহার করে দুই তিন দিন চার দিনের মধ্যে করে ফেলতে পারি। এই যে একটা প্রজেক্ট বানাতে আমি কম সময় বানাতে পারছি, ইভেন আরো ইফিসিয়েন্টলি বানাতে পারছি, ডেফিনেটলি এর জন্য আমাকে এআই শিখতে হবে। কিন্তু এআই আমার মার্কেট খেয়ে দিবে বা এআই এর কারণে আমি জবলেস হয়ে যাব, এরকম চিন্তা যদি আপনি করেন তাহলে ভুল। তো আমি আশা করছি আপনি পুরো ব্যাপারটা বুঝতে পেরেছেন। আমি যদি খুব সহজে সাম আপ করি, সাম আপটা হচ্ছে এরকম যে NVIDIA CEO বা অনেকেই বলবে প্রোগ্রামিং ডেড, এটা বেশিরভাগ সময় তারা বলে নিজেদেরকে হাইপ হাইপে ওঠানোর জন্য বা নিজের ব্র্যান্ডটাকে আরো হাইপে নেওয়ার জন্য, কারণ সবাই এসব টপিকে খুব ইন্টারেস্টেড, তাই এটাতে খুব বেশি মাথা ঘামানোর দরকার নেই। প্রোগ্রামিংটা ইভলভ হচ্ছে, আগেও হয়েছে, এখনো হবে। এটা নিয়েও আপনার অত চিন্তার কিছু নাই। আপনার যেটা চিন্তা হওয়া উচিত, আমি কিভাবে আরো বেটার কোড লিখবো সেটা। আর ভাইব কোডিংটা রিসেন্টলি পপুলার হয়েছে। ভাইব কোডিং পপুলার হওয়ার ফলে আমার কাছে পার্সোনালি মনে হচ্ছে যারা একটু ভালো ডেভেলপ করে তাদের জন্য এটা একটা অপরচুনিটি। কারণ এখন ফ্রিল্যান্সিং মার্কেট প্লেসগুলো বলেন বা জব সেক্টরে বলেন, প্রচুর কাজ আসছে, যে কাজগুলোই হচ্ছে যে ভাইব কোডিং এর মাধ্যমে করা। এখন এগুলো থেকে ঠিক রেজাল্ট আসতেছে না, জাস্ট এটা ফিক্স করো। তো এআই এর লেখা কোডগুলোকে রিকোড করা বা রিজেনারেট করা, এটা কিন্তু অনেক এক্সপেন্সিভ অনেক ক্ষেত্রেই, কারণ এখানে প্রচুর কোড লেখা লাগে। আর এগুলো যেহেতু বিগিনাররা পারে না, এক্সপার্টরাই পারে। এক্সপার্টরা দেখা যায় যে এইসব প্রজেক্টে একটু বেশি চার্জ করে। হ্যাঁ, তো এখানে অপরচুনিটি অনেক আছে। আমি আশা করছি ভিডিওটা আপনার জন্য উপকারী হয়েছে এবং আমি আপনাকে যে মেসেজটা দেওয়ার চেষ্টা করেছি আপনি সেটা বুঝতে পেরেছেন। আপনি কি ভাবছেন সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর কক্সবাজার আসছি, সমুদ্রের পাড় দিয়ে হাঁটছিলাম, হঠাৎ করে আসলে এই জিনিসগুলো মাথায় ঘুরছিল, তো ভাবলাম যে একটু স্টোর করে রাখি, আপনাদেরকেও আমার এই থিঙ্কিং প্রসেসটা শেয়ার করি। তো এই টাইপের ভিডিও কি মাঝে মাঝে বানানো উচিত কিনা সেটাও কমেন্টে জানাবেন। আমার জন্য দোয়া করবেন, আল্লাহ আপনাকে সুস্থ এবং নিরাপদ রাখুক। প্রচন্ড গরম, ঝাউবনের এদিকে আছি। হ্যাঁ, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।